আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই বরাবরের মতোই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে আমরা কি খাবার ছাড়া, মানে বাইরে থেকে আমরা যে খাবারগুলো দেই, খাবার ছাড়া মানে প্রাকৃতিক খাবারের উপর নির্ভর করে কি মাছ চাষ করতে পাবো কি পাবো না। তো আমরা দেখেছি যে আগে মানুষ বা আমরা আমার আগে দাদারা বা তারা আগে করতো যে পুকুরে মাছ ছেড়ে দিত, সামান্য কিছু খাবার দিত, গুঁড়া টুড়া দিত, দিয়েই তারা তাদের মাছ চাষ হতে মানে ওর মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু ধীরে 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 আমরা যখন আধুনিক যুগে আসলাম তখন আমরা খাদ্য নির্ভর মাছ চাষ করলাম। কারণটা কি? কারণটা হচ্ছে আমরা অধিক লাভ চাচ্ছি অল্প সময়ে, বা 3 মাস বা 4 মাসে একটা মাছ তুলে নিতে চাচ্ছি, যে একটা খন যেটাকে বলে সেটা তুলে নিতে চাচ্ছি, যাতে করে আমাদের লাভটা টিকে। কিন্তু আপনি যদি একটা পুকুরে 100% খাবার দিতে চাই মাছকে, তো আমি যদি সর্বোচ্চ চেষ্টা করি সঠিক পরিমাপে, তাহলে আমি একটা পুকুরের প্রাকৃতিক খাবার 40% একটা মাছের চাহিদা পূরণ করতে পারবো। তো আমার যদি খাবার লাগে পুকুরে 100 কেজি, আমি সেখান থেকে 40 কেজি বা 40% খাবার প্রাকৃতিকভাবে দিতেও পারবো। তো যদি ধরেন যে আমরা ভাত খাই, ভাতের সঙ্গে কী খাই? তরকারি খাই। একটা জিনিসই যদি আমরা সবসময় খাই, আমাদের শরীরে নিউট্রিশন বা ভিটামিন বা বিভিন্ন খনিজ পদার্থের ঘাটতি পড়ে যাবে, যার কারণে আমাদের আবার বাইরে থেকে অন্যান্য খাবার বা ওষুধ খাইতে হবে। ঠিক মাছের ক্ষেত্রেও সেরকম, যা সম্পূরক কিছু খাবার আপনাকে বাইরে থেকে দিতেই হবে। আপনি মাছ পাবেন, কিন্তু আপনার যে সময়টা চলে যাচ্ছে সেই অনুযায়ী আপনার সেই গ্রোথটা পাবেন না বা লাভটা আপনারা পাবেন না। তো অতটুকুই অনুরোধ, আপনি লং টাইম ধরে করেন, কোনো সমস্যা নেই। আপনি চুনের কথা বলছেন, চুন দেবেন, সার দেবেন, সব কিছু দেবেন, সব কিছুই ঠিক আছে। আপনি যদি এক্সট্রা কিছু ওই সামান্য কিছু বাইরে থেকে খাবারটা দেন, তাহলে আপনি দ্বিগুণ লাভবান হবেন। আপনি ফিড না দিলেন, আমরা বাইরে থেকে যেসব বা আমাদের আশেপাশে যেসব খাবার কিনতে পাওয়া যায়, যেমন হলো যে সরিষার খৈল, গমের ভুট্টা, এসব খাবার আর কি যদি আমরা দেই, যেগুলো আমরা হোমমেড তৈরি করি, তাহলে আমার মনে হয় আপনি যে এবং হলো যে শুধু সার দিবেন, চুন দেবেন, এগুলো দিয়ে যদি আপনি 100 টাকা লাভ পান, আর সামান্য কিছু যদি আপনি 20 থেকে 25 টাকা খরচ করেন, মানে 100 টাকা যদি লাভ হয় আপনার, আপনি এক্সট্রা যদি 20 টাকা খরচ করেন তাহলে আপনার আরও 100 টাকা লাভ হবে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। আরও বলবো যে আপনি যদি পারেন তাহলে খাদ্য নির্ভর মাছ চাষ করতে চেষ্টা করেন, আমার মতে এটা হবে। তবে প্রাকৃতিক খাদ্য নির্ভর মাছ চাষ করেন, আপনি বাইরে থেকে খাদ্য দিবেন এবং প্রাকৃতিক খাবারও খাওয়াবেন, তাতে করে দুইটার কম্বিনেশন হলে আপনার মাছের গ্রোথ দ্রুত বাড়বে। কেউ আবার ভাবিয়েন না যে আমি খাদ্য নির্ভর মাছ বলতে আপনি শুধু ফিডই খাওয়ান না, তো কখনোই না। আপনারা প্রাকৃতিক খাবারও খাওয়ান, আবার ফিডও খাওয়ান। ফিডের কেজি যদি 40 টাকা পড়ে, তাহলে দেখবেন যে আপনার প্রাকৃতিক খাবারে যদি আপনি ওইভাবে মাপ করেন তাহলে আপনার 2 থেকে 3 টাকা হয়তো বা পড়ে যাবে এবং সেখানে আপনার অনেক সুন্দর গ্রোথ হবে। তো আমার আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা খাদ্য নির্ভর মাছ করব, অবশ্যই করব, তবে প্রাকৃতিক খাবার এবং বাইরে থেকে যে খাবার দেই এটা সমন্বয়ে আমরা খাদ্য নির্ভর মাছ করব। তাহলে আমাদের যে মাছের চাহিদা, আমাদের যে দেশের মাছের চাহিদা বা আমাদের পুকুরে মাছ চাষ করার যে আকাঙ্ক্ষাগুলো, অনেক সময় আমরা খাতা কলমে দেখি যে আমরা এতটা মাছ ছেড়েছি, 100টা মাছ ছেড়েছি, 100টা মাছে 1 কেজি হলে 100টাই হবে 100 কেজি। এটা আসলে হয় না। কি কারণে হয় না? এই আমাদের খাবারের ঘাটতির কারণে হয় না, হয় আমাদের অধিক হয়ে যায় অথবা অধিক কম হয়ে যায়। তো যে যেখানেই থেকে এই ভিডিওটা দেখতে এসেন না কেন, আমাদের মৎস্যচাষী ভাইরা, আপনারা আশা করি আমার ভিডিওটির মূল কথাটা বুঝে গেছেন। তো যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমার ভিডিও সার্থকতা। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।